একদিকে ইসরায়েল, অপরদিকে শক্তিধর ইরান। পুরো মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে আছে বিস্ফোরণের একধারে। ইরান কি সত্যিই যুদ্ধ চায়, নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু? ১৯৭৯ সালে ইরানে ইসলামিক বিপ্লব ঘটে। সেই থেকেই ইসরায়েল ও ইরান দুদেশের সম্পর্ক হয়ে ওঠে চরম শত্রুতাপূর্ণ। ইরান বলে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল মনে করে ইরানই তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। ২০২৫ সালের শুরু থেকেই ড্রোন হামলা, সাইবার আক্রমণ আর যুদ্ধের হুমকি সবকিছুই জটিল করে তুলেছে। ইরানের ঘনিষ্ঠ মিত্র হিজবুল্লাহ প্রতিদিন ইসরায়েল সীমান্তে সক্রিয়। ইসরায়েলও তৈরি হয়ে আছে পাল্টা জবাবের জন্য। বিশ্বজুড়ে বাড়ছে আতঙ্ক। ইরানের পারমাণবিক কার্যক্রম যেন এখন শেষ ধাপে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান হয়তো খুব শিগগিরই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। তাহলে কি শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর যুদ্ধ? বিশ্ব কি এগিয়ে যাচ্ছে আরেকটি বিশ্বযুদ্ধের দিকে? আপনি কি ভাবছেন, এই যুদ্ধ কবে শুরু হবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ইসলামিক ও আন্তর্জাতিক গল্প পেতে আমাদের সাথে থাকুন।